গাজীপুরে একজন সাংবাদিককে জবাই করে হত্যা করা হয়েছে। বলা হচ্ছে চাঁদাবাজি নিয়ে রিপোর্ট করার কারণে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু বিষয়টা আসলে অন্য কিছু। নারী ঘটিত একটা বিষয় নিয়ে মূলত তাকে হত্যা করা হয়েছে। অর্থাৎ সিসিটিভিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন নারীকে একজন পুরুষ আঘাত করে এবং ওই পুরুষকে আঘাত করার জন্য আরো কয়েকজন পুরুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাকে ধাওয়া করে এবং এই ঘটনাটা ভিডিও করছিলেন সাংবাদিক তুহিন। তো সন্ত্রাসীরা যখন দেখছিলেন যে এই ঘটনাটা ভিডিও করছেন, তখন সাংবাদিক তুহিনকে বলা হচ্ছিল যে আপনি ভিডিও করেন না বা ভিডিও ডিলিট করে দেন। কিন্তু সাংবাদিক তুহিন বলেছিল যে আমি সাংবাদিক, আমি ভিডিও ডিলিট করব না, কারণ আমার কাজ হচ্ছে অপরাধকে তুলে ধরা, ভিডিও করা। সেখান থেকেই মূলত আসলে এই হত্যাকাণ্ড ঘটে এবং তিনি যখন ভিডিও ডিলিট না করার না করার ঘোষণা দেন, তখনই কিন্তু তাকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করা হয়। ঠিক আছে, এখন এখানে অনেকগুলো বিষয় রয়েছে। সেটা হচ্ছে সাংবাদিক যখন বলেছিল ভিডিও ডিলিট করবে না, তখন সন্ত্রাসীরা চাইলে তার ক্যামেরা বা মোবাইল ফোন নিয়ে ভেঙে ফেলতে পারতো, কিন্তু তা না করে তারা ওই মানুষটাকে ওপেনলি একদম কুপিয়ে মেরে ফেলেছে। না, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মানুষের সাথে মানুষের ঝগড়া হতে পারে, বিবাদ হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, মিল নাই থাকতে পারে, তাই একদম ওপেনলি একদম মেরে ফেলবে, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং আরেকটা বিষয় হচ্ছে সাংবাদিক ভিডিও করেছে, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিলে সন্ত্রাসীরা ধরা পড়ে যাবে, এই ভয়ে মূলত ভিডিও ডিলিট করার জন্য বলা হচ্ছে। কিন্তু সাংবাদিক যদি সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিওটা না দেয়, তারপরেও তো সন্ত্রাসীরা ধরা পড়বে, কারণ সেখানে সিসিটিভি আছে না। যেমন এই যে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা তো একটা সিসিটিভি ফুটেজ, তো এটা তো সন্ত্রাসীরা চাইলে আর ডিলিট করতে পারবে না বা মুছে ফেলতে পারবে না। তাহলে এবং এমনকি তাদের মুখে মাথায় কোনো মাস্ক নাই, হেলমেট নাই বা কোনো মুখোশ নাই, ওপেনলি তারা অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে। এখন সাংবাদিক যদি তার ভিডিও প্রচার না করে, তাও তো তারা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়বে। সুতরাং শুধু শুধু মাঝখান দিয়ে একটা জীবনকে তারা শেষ করে দিল। এবং বাংলাদেশে এই যে মব জাস্টিস চালু হয়েছে, এটা আসলে এটা শেষ কথা আমরা জানি না। কিছুদিন আগে ঢাকা মিটফোর্ডে সোহাগকে হত্যা করা হয়েছে এবং আপনারা সবাই দেখেছেন এই হত্যার ঘটনা সারা দেশে আলোড়ন সৃষ্টি ফেলে দিয়েছিল, খুবই মানে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। এরপরে কিন্তু সারা দেশের প্রশাসন বা সারা দেশের মানুষ কিন্তু আসলে প্রচুর সমালোচনা করেছে এই সরকার নিয়ে। কিন্তু সেম ঘটনা আরো ভয়ঙ্কর ভাবে ঘটছে, একদম ওপেনলি দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে একটা মানুষকে কুপিয়ে হত্যা করে ফেলেছে। মানে যারা সন্ত্রাসী বা ডাকাত, তাদের কি পরিমাণ সাহস নিয়ে তারা আসলে চলাফেরা করছে, তারা আইনের তোয়াক্কা করছে না, সরকারকে ভয় পাচ্ছে না, প্রশাসনকে ভয় পাচ্ছে না। এমনকি আশেপাশে পুলিশ ফাঁড়িও ছিল, একদম পুলিশের যে স্টেশন সেটা খুব কাছে ছিল। এত কাছে একটা প্লেসে, ওপেন প্লেসে একদম ওপেনলি মানুষকে মানুষ জবাই করে দিচ্ছে, এটা আসলে খুবই চিন্তার বিষয়। একদম সাধারণ নাগরিক হিসেবে আমরা কিন্তু খুবই আতঙ্কিত, খুবই চিন্তিত। আশা করি আমরা এই যে ওপেনলি হত্যা করা হচ্ছে, এই সন্ত্রাসীদের বিচারগুলো ওপেনলি করা হোক, এই যে ওপেনলি জবাই করে দেওয়া হচ্ছে, এই সন্ত্রাসীদের বিচারগুলো ওপেনলি করা হোক, তাহলে আমি মনে করি যে আসলে কিছুটা হলেও অপরাধ কমবে বা সন্ত্রাসীদের কার্যক্রম কমবে। নয়তো আসলে কমার কোনো সম্ভাবনা আমি দেখছি না, বা আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।